বিরতির পর স্বাগত। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যে আসার পর প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে একান্ত সাক্ষাৎকার হয় বলে সূত্র মারফত খবর। অমিত শাহের সঙ্গে বর্তমানে প্রাক ভোট রাজনৈতিক পরিস্থিতি নিয়েই কথা হয়, বিশেষ করে পূর্ব লোকসভা আসন বিষয়ে অধিক বার্তালাপ হয় তাদের মধ্যে। পূর্ব আসন নিয়েই কি বলছে সাধারণ মানুষ, কতটা প্রত্যাশা রয়েছে, কত সংখ্যক ভোট পাবে, একাধিক বিষয় নিয়ে মূলত আলোচনা হয়েছে বলেই খবর সূত্রের। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে একান্ত সাক্ষাৎকারে কি বেরিয়ে এসেছে সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে বার্তার সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, অমিত শাহের সঙ্গে প্রাক ভোট রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বার্তালাপ করলেন মন্ত্রী, কি বলবে?
দেখো, তাদের বার্তালাপ হয়েছে, তারা ভেতরে গেছে, আলোচনা করেছে, সেসব খবর সে ব্যাপারে খবর একদম সুনিশ্চিত সে খবর। কিন্তু কি আলোচনা হয়েছে তারা বলছে, আমাদের কাছে যা বললেন, তার সঙ্গে যে যা বার্তালাপটা হয়েছে সঠিক, সে ব্যাপারটা যে সরাসরি পরিষ্কার বলবেন না, সেটা কিন্তু রাজনীতিবিদরা এমনটাই করেন। হ্যাঁ, সেটা আসল বিষয়টা হয়তো বলবেন না, তবে যতটুকু খবর পাওয়া গেছে যে পশ্চিম লোকসভা আসনে যেভাবে বিজেপি তোমার প্রচারাভিযানটা চালাচ্ছে, সেইভাবে কিন্তু পূর্ব লোকসভা আসনে প্রীতি সিং দেববর্মার সমর্থনে বিজেপি প্রচারের ঢেউ তুলতে পারছে না। হ্যাঁ, এর একটা কারণও রয়েছে। দেখো, যখনই মোথা এবং তোমার কেন্দ্র এবং রাজ্য সরকার ত্রিপাক্ষিক চুক্তি করেছে, এই চুক্তির কারণে কিন্তু একাংশ এবং তোমার বিশেষ করে মোথার সরকারি যোগদান, এ বিষয়ে কিন্তু একটা জনজাতিদের একাংশের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এই বিরূপ প্রতিক্রিয়ার ফলে কিন্তু একটা বিরাগ ভাজন, তোমার একটা ক্ষোভ, হ্যাঁ, গোসা, নিজেদের সরিয়ে রাখা, হ্যাঁ, মোথার, হ্যাঁ, এটাও যেমন হয়েছে, তারপর বিজেপির একাংশ জনজাতি নেতারাও কিন্তু ক্ষুব্ধ। এই পরিস্থিতিতে প্রদ্যুৎ কিশোর সম্ভবত এই বিষয়গুলো তুলে ধরেছেন এবং যেহেতু ত্রিপাক্ষিক চুক্তি সংক্রান্ত বিষয়টি জনজাতিদের বোঝানো হয়েছে, খুব শীঘ্রই বিষয়টি কার্যকর হবে, সুতরাং এই বিষয়টি নিয়েও আলোচনা হয় এবং চাপে আছে কিন্তু তোমার মোথা যেমন চাপে আসে জনজাতিদের কাছ থেকে যে কি হয়, কেন হচ্ছে না, চুক্তির ব্যাপারগুলো কার্যকর হচ্ছে না, এখন থেকে কিন্তু চাপে আছে বিশেষ করে প্রদ্যুৎ কিশোর দেববর্মা। বিজেপিও চাপে, যে কেন হচ্ছে না, যেহেতু চুক্তি হয়েছে তাড়াতাড়ি হতে হবে। তো এসব বিষয়ে কিন্তু এই খুলে বলেছেন সম্ভবত প্রদ্যুৎ কিশোর দেববর্মা এগুলো কেন্দ্রীয় বিদায়ী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে সরাসরি কথা বলছেন, খুলে বলেছেন, এই ব্যাপারে সন্দেহের কোনো কারণ নেই। এবং মোথা চাইছে এই ত্রিপাক্ষিক চুক্তির ব্যাপারে, হ্যাঁ, কেন্দ্রীয় নেতৃত্ব বিশেষ করে অমিত শাহ সফরে এসে এই চুক্তির ব্যাপারে সরাসরি তোমার কোন একটা বার্তা, তোমার পজিটিভ একটা কোনো বার্তা দিক, যেন যারা এই মোথা বিশেষ করে প্রদ্যুৎরা যেন জনজাতিদের দরজায় পৌঁছতে পারে। এই বিষয়ে অবশ্যই
একদম। দেবব্রত, এই যে প্রচারে ঝড় উঠছে না বা চিন্তিত রয়েছে কেন্দ্রীয় বিজেপি, সেক্ষেত্রে মূল কারণটা কি হতে পারে? বিজেপির সাথে আইপিএফটি এবং tipramotha একভাবে তারা প্রচার করছে, সেই বিষয়টা কি মেনে নিতে পারছে না পাহাড়ের লোকজন, কি মনে করো?
তোমার আমি তো প্রথমেই বললাম যে একটা অংশের, সবটা না, পুরোটাই না, একটা অংশের কিন্তু মোথার সরকারে যোগদান, হ্যাঁ, এবং ত্রিপাক্ষিক চুক্তিতে গ্রেটার তিপ্রাল্যান্ডের বিষয়টি না থাকা, হ্যাঁ, বিশেষ করে এই দুটি বিষয় মেনে নিতে পারছে না। এবং এখানে রেবতী ত্রিপুরা প্রার্থী ছিল বিজেপির, এটা হচ্ছে মোথার দিকটা আমি বলছি যে তোমার একাংশ মোথার নেতাকর্মী সমর্থকরা মেনে নিতে পারেননি, তারা কিন্তু কেউ কেউ সরাসরি বিরোধিতা করেছে। এবং অপরদিকে ওই কেন্দ্রে এর আগের বছর, হ্যাঁ, 19-এ, হ্যাঁ, প্রার্থী ছিলেন, বিজেপি প্রার্থী ছিলেন তোমার রেবতী ত্রিপুরা। এই রেবতী ত্রিপুরাকে প্রার্থী না করায় বিজেপির একটা অংশের মধ্যে যে তোমার একটা বিরূপ প্রতিক্রিয়া রয়েছে, হ্যাঁ, একটা গোসা রয়েছে, তাও কিন্তু বলার অস্বীকার করার কোনো উপায় নেই। এই দৃষ্টিকোণ থেকে একটা তো বাধাবিঘ্নতা সৃষ্টি হচ্ছে, সে কারণে কিন্তু একটা এই প্রচারের যে একটা স্লট গতি, এটা কিন্তু বাস্তব এবং অস্বীকার করার কোনো উপায় নাই। সুতরাং এই এখন এই জায়গায়টা এই যে একটা ক্রাইসিস তৈরি হয়েছে, এই ক্রাইসিসটা ম্যানেজ করতে হবে, না হলে কিন্তু সমস্যা হবে। তো আজকে অমিত শাহর যে যদি এ ধরনের কোনো বার্তা দেন, হ্যাঁ, তোমার এই ত্রিপাক্ষিক চুক্তি সংক্রান্ত, যেটা সম্ভবত গতকাল রাতেই অমিত শাহর সঙ্গে মোথার প্রতিষ্ঠাতা নেতা প্রদ্যুৎ কিশোর সম্ভবত বার্তালাপ করেছেন যে এ ব্যাপারে জনজাতিদের কাছে যেন মোথা যেতে পারে, হ্যাঁ, সেই ধরনের কোন ইতিবাচক যদি বার্তা অমিত শাহর মাধ্যমে পাওয়া যায়, সে ব্যাপারেও আলোচনা হয়েছে।
হুম
তো এই পরিস্থিতিতে একটা খুব তাৎপর্যপূর্ণ বিষয়, আজকে কি বলেন অমিত শাহ। অমিত শাহজি তোমার এই পূর্ত দপ্তর মাঠে, কুমারঘাটের পূর্ত দপ্তরের মাঠে জনজাতিদের উদ্দেশ্যে কি বলেন, এটা কিন্তু লক্ষণীয় বিষয়। কারণ এই পূর্ব লোকসভা আসনে জনজাতিদের ভোটটাই কিন্তু মূল, এটা জনজাতি সংরক্ষিত আসন।
হুম
তো সুতরাং যে বিষয়টা নিয়ে এখন মূল ভাবনা, কিভাবে এই তোমার পশ্চিম লোকসভা আসনের মতোই এই পূর্ব লোকসভা আসনে প্রচারের ঢেউ তোলা যায়, এ ব্যাপারে কি পরিকল্পনা নেয়, আজকের পর কিন্তু বিষয়টা একেবারে নির্ধারিত হয়ে যাবে অঙ্কিতা।
একদম। ধন্যবাদ দেবব্রত দা।
অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে একান্ত সাক্ষাৎকার করলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়, বিশেষ করে পূর্ব আসনে কিভাবে প্রচারে ঝড় তোলা যায়, তৎসঙ্গে কিভাবে ভালো ফলাফল করবে কৃতি সিং দেববর্মা, সমস্ত বিষয় নিয়ে কিন্তু মূলত আলোচনা হয় তাদের মধ্যে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।